হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আজকে আমি অনেক দিন পর চলে আসলাম একটু ভিডিও পোস্ট করতে। তো তোমরা দেখো আমার হাতে এটা একটা পার্সেল এসেছে। Meesho থেকে আমি একটা কুর্তি অর্ডার করেছিলাম। তো দেখো কুর্তিটা কেমন এসেছে। Meesho তে অফার চলছিল, তাই আমি এই জিনিসটা অর্ডার করেছি, কুর্তিটা অর্ডার করেছিলাম। তো খুবই কম দামে, কম দামে। আগে তোমরা ভিডিওটা দেখো, কুর্তিটা ভালো লাগলে তোমরা অবশ্যই কিনতে পারো। Meesho তে এটা অ্যাফোর্ডেবল। আর তোমরা যদি কি এই কুর্তিটাই কিনতে চাও তাহলে আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে, তোমরা অর্ডার করে নিও। দেখো কুর্তিটা বেশ ভালোই এসেছে, মেরুন কালারের ছিল কুর্তিটা এবং সাদা প্যান্ট, সাদা প্যান্ট ও সাদাই ওড়না। কুর্তিটার উপরে এই কাজে কাজগুলো যে আছে কাজগুলো খুব সুন্দর, তাই আমি অর্ডার করেছিলাম। দেখে খুব ভালো লেগেছিল। তোমরা দেখতেই পাচ্ছ কেমন কাজ করা আছে। দেখো কত সুন্দর কাজ করা। এই কাজগুলোর জন্যই আমাকে এই কুর্তিটা ভালো লেগেছে। খুব কম দামে যতটুকু এসেছে ভালো এসেছে কুর্তিটা। তো তোমরা দেখতে থাকো। দেখো আমি শেষে এটা পরেও নিয়েছি, দেখে খুব ভালো লাগছিল পরে। একটু একটু চাপাতে হবে, একটু চাপালে ঠিক হবে। আমার যেহেতু শরীরে, আমি এম সাইজ অর্ডার করেছিলাম, তাই একটু চাপাতে হবে, আমাকে এম সাইজ একটু চাপাতে হয়। চাপালে অবশ্যই ভালো লাগে, তবু ভালো লাগছে। তো তো তোমাদের কুর্তিটা কেমন লাগলো এবং আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, এবং একটি লাইক অবশ্যই করে যাবে। ধন্যবাদ।